নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে A ও B এর বয়সের গড় ন বছর চার মাস এবং B ও C এর বয়সের গড় চার বছর আট মাস। A C এর থেকে কত বড়, মানে A C এর থেকে কত বছরের বড়? উত্তর হবে ন বছর চার মাস বা ন নয় পূর্ণ একের তিন বছরের বড় A C এর থেকে। প্রথমে বলেছে A plus B এর গড়, তাহলে মোট মোট বয়স বের করে নেবো। তাহলে A plus B সমান ন বছর চার মাস ইন্টু দুই, কারণ দুজনের আছে, তা দুই করলে ন দুগুণে আঠেরো বছর, আর এটা চার দুগুণে আট মাস। আর B A C কী বলেছে চার বছর আট মাস, এটা দুই দিয়ে গুণ করবো, চার দুগুণে আট হয়, আট বছর কিন্তু আর কি আট মাস বলেছে, তাহলে আট দুগুণে কত বারো, আর আট দুগুণে ষোলো মাস, ষোলো মাস হচ্ছে ষোলো মাস মানে বারো বছর এক মাস, আর এক মাস একটা বছর এখানে চলে আসবে, তাহলে আটের সাথে এক যোগ হবে, তার ন বছর চার মাস, তাহলে কত হবে ন বছর চার মাস হয়ে গেল বি আর সি এর। তাহলে আমরা কি বলতে পারি A plus B minus B plus C সমান সমান A minus C. কী করে হচ্ছে A plus B, আমরা এটাকে সমাধান করে দেওয়া কী করে এ বসে গেল বি বসে গেল, এই মাইনাস আছে মাইনাস সাথে যদি প্লাস যোগ হয় আমরা জানি কি মাইনাস প্লাসে গুণ হলে কত মাইনাস বি, মাইনাস প্লাসে গুণ হয় মাইনাস সি, তাহলে কত হলো A plus B minus B minus C, তাহলে এই বি আর বি কেটে গেল, তাহলে কী পড়ে থাকে এ মাইনাস সি, আমাদের উত্তরও সেটাই চেয়েছে এ মাইনাস সি। তাহলে আমরা কী করব A plus B minus B minus C করে দেবো, তাহলে আঠেরো বছর আট মাস থেকে ন বছর চার মাস বিয়োগ করবো, তাহলে ন বছর চার মাস যদি আঠেরো বছর আট মাস থেকে ন বছর চার মাস তাহলে কত হবে ন বছর চার মাস, এটাই হচ্ছে উত্তর, ন বছর চার মাস এটাই উত্তর, এটা এমনি সমাধান করে দেওয়া আছে। এই ন বছর চার মাস, চার মাস মানে কত বছর, চারের বাই বারো, চার দেখালে চার একে চার তিন চার, তাহলে একের তিন বছর, ন বছর চার মাস বা নয় পূর্ণ একের তিন বছর, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।